আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনারা দুজন কেমন আছেন?
আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের দুজনকে আমি দুইটি প্রশ্ন করতে চাই কোরআন হাদিস নিয়ে, আপনারা উত্তর দিতে রাজি আছেন?
আমরা কোরআন হাদিস নিয়ে যে কোনো আপনি প্রশ্ন করতে পারেন, যদি আমাদের সাধ্যে কুলায় আল্লাহ সহায়তা করে উত্তর দিতে পারবো, আপনি প্রশ্ন করতে পারেন।
Thank you sir. আমার প্রথম প্রশ্ন, এসো সেই কথায় যা তোমাদের আমাদের মধ্যে এক, তা কোরআনের কোথায় উল্লেখ আছে এবং এর মানে কি স্যার?
আচ্ছা, আমি বলবো না হুজুর বলবেন?
স্যার, আপনি বলেন।
এটা উল্লেখ আছে সূরা আল ইমরানের মধ্যে, এটা হলো চ্যাপ্টার নাম্বার হলো 3, আয়াত নাম্বার হলো 64-তে এটা কি করা উল্লেখ করা আছে, এসো সেই কথা যা তোমাদের ও আমাদের মধ্যে এক। এই কথাটির দ্বারা আসলে বোঝানো হয়েছে যে পৃথিবীতে যেহেতু সৃষ্টিকর্তা একজন, আল্লাহরও কিন্তু ধর্ম কিন্তু একটাই, আল্লাহর কাছে আত্মসমর্পণ মানে শান্তি অর্জন করা। কিন্তু বিভিন্ন মানুষ এগুলিকে বিকৃত করে বিভিন্ন ধর্ম সৃষ্টি করে ফেলেছে, ফলে ধর্ম নিয়ে হানাহানি মারামারি অনেক ক্ষেত্রে হচ্ছে। এই কথাটি দ্বারা বোঝানো হয়েছে যেগুলি আমাদের মধ্যে মিল আছে, সিমিলারিটি আছে, এগুলো যদি আমরা অনুসরণ অনুকরণ করে চলি তাহলে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকতে পারে না। যেগুলি হিন্দু ধর্মের সাথে কোরআনের, কোরআনের সাথে যেগুলি বাইবেলের বা বিভিন্ন ধর্মের মধ্যে মিল আছে, এগুলি যদি অনুসরণ অনুকরণ করে চলি, কারণ ধর্মের মেইন কথা হলো শান্তি অর্জন করা, তাহলে তো আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে না। এর দ্বারা বোঝানো হয়েছে, সেই কথাই বোঝানো হয়েছে যে এসো সেই কথা যা আমাদের তোমাদের মধ্যে এক, এগুলি যে অনুসরণ করা।
মাওলানা সাহেব, হয়েছে এটা উত্তর?
ইনশাআল্লাহ হয়েছে, হয়েছে।
বাহ, সুন্দর বলেছেন।
ইনশাআল্লাহ।
আমার দ্বিতীয় এবং আখেরি প্রশ্ন, আমি তো তোমাকে শুধু পাঠিয়েছি বিশ্বজগতের প্রতি রহমত হিসাবে, তা কোরআনের কোথায় উল্লেখ আছে? আমার প্রশ্নটা হচ্ছে দুজনের কাছে।
হুজুর বলবেন?
আমি শুধু আর আল্লাহর কোরআন, ওমা রাহমাতাল লিল আলামিন, শুধু এইটাই।
না হুজুর, প্রশ্নটা করেছে আপনাকে কোথায় এটা উল্লেখ করা আছে আর কি, আপনি যে জানলে বলুন, না আমি বলবো।
এটা স্যার আপনি বলেন।
হ্যাঁ, এটা উল্লেখ আছে সূরা আম্বিয়া, চ্যাপ্টার নাম্বার হলো 21, আয়াত নাম্বার হলো 107-এ তা উল্লেখ আছে যে আমি তোমাকে বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে পাঠিয়েছি।
আম্বিয়া।
অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহ 1,24,000 যে পয়গম্বর পাঠিয়েছেন, এর মধ্যে কোরআনের মধ্যে কয়জনের নাম উল্লেখ আছে? 25 জনের নাম, ঠিক আছে? তো আগে যাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাদেরকে ওই সময়ের জন্য, ওই জাতিগোষ্ঠীর জন্য পাঠিয়েছেন। আর সর্বশেষ নবী রাসূল হলো হযরত মুহাম্মদ, তিনি পরে আর কাউকে পাঠাবেন না, মানব জাতির জন্য তিনি পাঠিয়েছেন। তিনি শুধু মুসলিমদের জন্য না, কিন্তু অনেক মুসলিম যারা নন মুসলিম তারা অনেকে বিশ্বাস করে না তিনি যে আসলে মানব জাতির, সকল মানব জাতির প্রতি একটা রহমত হিসেবে পাঠিয়েছেন। আসলে হযরত মুহাম্মদ হলো সমস্ত মানব জাতির প্রতি একটা গাইডলাইন, পথ প্রদর্শক, যিনি জীবনে একটা মিথ্যা কথা বলেননি, যার প্রত্যেকটি দিকে অনুসরণ অনুকরণ করার যোগ্য। তাকে যদি আমরা অনুসরণ অনুকরণ করে চলি, আমরা ইহকালে যেমন শান্তি পাবো, পরকালে শান্তি পাবো, কারণ তার থেকে আমাদের সবকিছু শিখার এবং জানার আছে। তিনি পরে আর কোনো নবী রাসূল আসবেন না, এই জন্য তিনি হলো আমাদের প্রতি একটা রহমত।
মাওলানা সাহেব, হয়েছে এটা?
ইনশাআল্লাহ হয়েছে।
বাহ, সুন্দর বলেছেন, যে ধরনের পয়েন্ট ওয়াইজ আলোচনা করেছেন, সত্যি আপনি আমাদের গর্বে গর্ব।
আমি না, আমার ক্ষুদ্র নলেজের চেষ্টা করেছি, যদি ভুল হয় বলবেন।
Hello dear viewers, আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই গার্ডিয়ান জনান হোসেন মহাশয় এবং আমার শ্রদ্ধেয় হুজুর, যাকে আমি মনে মনে শ্রদ্ধা করি, আমরা ইসলামিক ব্যাপারে একটু আলোচনা করতে বসেছি। কারণ আমরা জানি কোরআন হাদিসে যে কোনো একটা ব্যাপারে যদি কেউ জানে আলোচনা করা যায়। বিশেষ করে হিন্দু সমাজের মধ্যে যেমন সাধারণত ঠাকুর যারা, তারা পূজা অর্চনা অন্যরা দিতে পারে না। মুসলিম সমাজের মধ্যে কিন্তু যে কোনো লোক যে কোনো কি করে পূজা করতে পারে না, যে কোনো লোক কি করতে পারে, ধর্মীয় কাজকর্ম করতে পারে, আলোচনা করতে পারে, এটা কোনো বাধা নিষেধ নেই। তারপরেও কিছু ধর্মীয় গোঁড়ামি হুজুর টুজুর আছে যারা ধর্মের নামে যারা পেট পূজা করেন, যারা কি করেন ধর্মকে ব্যবসা করতে, অন্যরা এটা আলোচনা করুক এটা চায় না। তো এরকম আমাদের মধ্যে কোনো নিয়ম নেই। তা আমরা তাই একটা কি, যেহেতু কোরআন হাদিসে উল্লেখ আছে, একটি আয়াত জানলে আপনি আলোচনা করতে পারেন, তাই আমরা সংক্ষেপে আলোচনা করেছি। যদি এতে ভুলভ্রান্তি আপনারা ক্ষমা করবেন। এছাড়া আপনারা যদি সামান্য একটু জেনেছেন বা উপকৃত হয়েছেন বা ভালো লাগে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা অনুপ্রাণিত আরও স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। এছাড়া এই ক্ষেত্রে আপনারাও যদি ভালো জানেন, আপনারা ভিডিও করবেন, আমরা দেখব, কারণ আমরা শিখতে চাই, জানতে চাই, কারণ লেখাপড়ায় কোনো লজ্জা নেই, লেখাপড়ায় কোনো বয়স নাই।
সুন্দর বলে।